আপনি নিশ্চয়ই মকর রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন ফেব্রুয়ারি মাস আপনাদের জন্য কী বার্তা বহন হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে ফেব্রুয়ারি মাসের মাসিক রাশিফলের কথা জানাতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। তাই আপনার ব্যক্তিগত জন্মছকে যদি খুব খারাপ দোষ না থাকে তাহলে আমার বলা কথা কিন্তু মাটিতে পড়বে না। আর যদি আমার বলা কথা আপনার সাথে না মেলে তাহলে অবশ্যই ব্যক্তিগত জন্মছকটি একবার হলেও দেখিয়ে নিন। আসুন জেনে নেওয়া যাক মকর রাশির ফেব্রুয়ারি মাস কেমন যেতে চলেছে। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। দেখুন, এই মাসে শরীর স্বাস্থ্য মধ্যম যেতে চলেছে। খুব যে খারাপ যাবে তাও নয়, আবার খুব ভালো যাবে তাও নয়। ছোটোখাটো সমস্যা আসতে পারে, বিশেষ করে সর্দি কাশি এই সমস্ত সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। এবং সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে এই মাসে আপনার গুরুজনদের হেলথের জায়গাটা কিন্তু ভালো রয়েছে। এই মাসে যারা চাকুরি করছেন, চাকুরি প্রার্থী রয়েছেন বা চাকুরি করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ, অর্থাৎ প্রমোশনের জায়গা রয়েছে এবং যারা বেকার রয়েছেন তাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা পূর্ণমাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে মনের সাহস, ঊর্জা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে এবং যে কোনো কাজে কিন্তু আপনারা উদ্যমতার সাথে ঝাঁপিয়ে পড়তে পারবেন। তবে মাঝে মাঝে আপনাদের মনোসংযোগ এবং চিড়চিড়া ভাব আসার সম্ভাবনা রয়েছে, রাগ জেদ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে 14 তারিখ পর্যন্ত, অর্থাৎ মাসের 14 তারিখ পর্যন্ত এই সমস্যা কিন্তু আসবে। এই মাসের ঠিক 12 তারিখ পর থেকে, মানে 12 তারিখের পর থেকে প্রেমের জায়গা যথেষ্ট শুভ, অর্থাৎ যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ ঘটনা ঘটতে চলেছে। আপনাদের প্রেমের জায়গাটা অতীব মাত্রায় শুভ রয়েছে। এছাড়াও যারা প্রেমকে বিবাহের রূপদান দেব ভাবছেন তারাও কিন্তু দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু অসুবিধা নেই। এছাড়াও যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো একটু কম্প্রোমাইজ করে বিবাহের জন্য এগোন, মানে বেশি ডিমান্ডিং রাখবেন না, তাহলে কিন্তু বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এই মাসটা বিবাহের শুভ যোগাযোগগুলো আসতে চলেছে এবং পূর্ণ মাত্রায় কিন্তু আপনাদের সেই জায়গাটা কিন্তু হয়ে উঠতে চলেছে। এছাড়াও এই মাসে আপনারা কারো কাছ থেকে কিন্তু হেল্প পেতে চলেছেন, কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্যে কিন্তু আপনারা আসতে চলেছেন। এছাড়াও এই মাসে আপনাদের মনের স্বাদ, মনের বাসনা অনেকাংশে মিটিয়ে ফেলতে চলেছেন। এছাড়াও এই মাসে আপনারা যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার কিন্তু বৃদ্ধি পেতে চলেছে এবং একটা ব্যবসা থেকে আর একটা ব্যবসা স্টার্ট আপ করার সুযোগ কিন্তু হয়ে উঠতে চলেছে। তবে যারা পার্টনারশিপ বিজনেস করছেন বা করব বলে ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু সেরকম মাত্রায় শুভ নয়। যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন, দীর্ঘদিনের সম্পর্কগুলো যেগুলো ম্যাচুরিটি পাচ্ছিল না সেই জায়গাটা হতে চলেছে। পাশাপাশি যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু দ্বিবিবাহের জন্য এগোতেই পারেন। এই মাসে সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু চাপ রয়েছে, তবে সন্তান প্রাপ্তির জন্য যারা প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে শুভ রয়েছে। এই মাসে আইনি গোলযোগে কিন্তু আপনারা পড়তে পারেন, তাই মাথা গরম কিন্তু কম করবেন, ঝুট ঝামেলা কিন্তু এড়িয়ে চলবেন, এতটুকুটাই বলবো। তবে এই মাসে ভ্রমণের জায়গাটা কিন্তু রয়েছে, অর্থাৎ দূর যাত্রা, দূর ভ্রমণ এবং বিদেশে ভ্রমণের সুযোগও কিন্তু হয়ে উঠতে চলেছে। আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু রয়েছে এবং যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু বৈদেশিক মুদ্রা আসার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর রয়েছে। এই মাসে আপনারা বড় ভাই বা ছোট ভাইয়ের কাছ থেকে হেল্প পেতে চলেছেন এবং তার শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে আপনারা কারো প্ররোচনায় কিন্তু পা দেবেন না, নিজে আগে বুঝবেন, ভাববেন, চিন্তা করবেন, তারপর এগোবেন, এটাই বলবো। এই মাসে আপনারা যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু মোটের উপর দিয়ে শুভ। এছাড়াও এই মাসে নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ হওয়ার কিন্তু সুবন্দোবস্ত সুযোগ হয়ে উঠতে চলেছে। এছাড়াও এই মাসে কোনো কোনো ব্যক্তির কাছ থেকে আপনারা প্রতারিত কিন্তু হতে পারেন, তাই মনের কথা, পেটের কথা কাউকে কিন্তু খুলে বলবেন না। এডুকেশনের জায়গায় যদি বলা যায়, এই মাসে আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়ার সাথে মানে লিঙ্ক আপ হয়ে যেতে পারেন, মানে বেশি পরিমাণে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এগুলোতে ঢুকে যাওয়ার জন্য, মশগুল হয়ে যাওয়ার জন্য এডুকেশনের জায়গাটা কিন্তু ডিফল্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই একটু আপনাদেরকে সমঝে চলতে হবে। এই মাসে আপনারা কাজের জায়গায় শত্রুতার মুখোমুখি হতে পারেন, সেটা গুপ্ত শত্রুতা হতে পারে বা সরাসরি শত্রুতা হতে পারে, সেই জায়গাটা রয়েছে। তবে শত্রু কিন্তু সেরকম আপনাদেরকে বিভ্রান্ত করতে পারবে না, যদিও বা আপনাদেরকে মাথা ঠান্ডা করে চলতে হবে, এতটুকুটাই বলবো। পাশাপাশি একটু ট্যাক্টফুলি চলতে হবে, বুঝে সুঝে কথা বলতে হবে।
ওভারঅল যদি বলা যায়, এই মাস কিন্তু আপনাদের জন্য যথেষ্ট পরিমাণে সুখকর মাস হতে চলেছে। অর্থনৈতিক স্থিতির জায়গাটাও কিন্তু যথেষ্ট মজবুত হতে চলেছে এবং এই মাসে প্রতিকার হিসেবে আপনারা প্রতি শনিবার দিন ওং সাং শনিশ্চরায় নম এই মন্ত্রটি পশ্চিম দিকে মুখ করে দাঁড়িয়ে উচ্চারণ করবেন তিনবার, তাতে কিন্তু আপনারা ডেফিনেটলি শুভ ফলই পাবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।